আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমি নিয়ে আসলাম লাউ পাতা। দেখুন, লাউ পাতা দিয়ে একটি ভর্তা তৈরি করব, খুবই সুস্বাদু হবে খেতে। এই লাউ পাতার ভর্তাটা বানালে প্রচণ্ড গরমেও নষ্ট হবে না। দেখুন, এখানে আমি কয়েকটা পাতা নিয়ে নিয়েছি। এটাকে আমি এবার ধুয়ে পরিষ্কার করে নেব। চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি লাউ পাতাগুলোকে দিয়ে দেব। দেখুন, এভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, শুধু পাতাগুলোকেই দেব। দেখুন, কয়েকটা পাতাই নিয়েছি আমি, এখানে 6টা পাতা নিয়েছি আমি, 6 থেকে 7টা পাতার মতো নিয়েছি। এবার আমি এটাকে এরকম রেখে দিচ্ছি, এবার ডেকে দিচ্ছি। দেখুন, এখানে কোনো পানিই দেব না। এরকম 2 মিনিট ডেকে রাখার পরে আমি দেখুন পাতাটা কিন্তু কমে আসছে। এমন অবস্থায় কিন্তু আমি লবণ দেইনি, শুধু পাতাটাকে দিয়ে নিয়েছি। পাতাটা থেকে দেখুন এখানে পানি বের হচ্ছে। এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। এতে করে লবণটা দিলে বেশি হওয়ার চান্স কম থাকবে, পারফেক্ট হবে লবণটা। শাক তো এটা কমে আসে, এজন্য আমি এ পর্যায়ে দিয়ে নিলাম। দেখুন, লবণটা দেওয়ার পর এখান থেকে একটু পানি বের হবে, এজন্য কিন্তু আমি প্রথমে লবণটা দেইনি। দেখুন, আবার 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি লাউ পাতাটাকে। চুলোর আঁচ লোতে রেখে লাউ পাতাটাকে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমি লাউ পাতাগুলোকে কেটে দিচ্ছি। দেখুন, কাটার সময় কিন্তু লাউ পাতা থেকে পানি বের হচ্ছে। এভাবে আমি কেটে দিচ্ছি পাতাগুলোকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, পাতাটাকে কেটে দেওয়ার জন্য এখান থেকে কিন্তু পানি বের হচ্ছে। লাউ পাতাটা থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকনো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটাকে আবার একটু ঢেকে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট ঢেকে রাখবো। 1 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন, পাতাটা থেকে যে পানিটা বের হয়েছে তাতেই পাতাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আর পানিটাও কিন্তু শুকিয়ে আসছে। দেখুন, পাতাটা থেকে কিন্তু পানিটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি এখান থেকে পাতাগুলোকে তুলে নেব। পুরো পাতাগুলোকে আমি তুলে নিচ্ছি। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ।
এটাকে আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। দেখুন, এই ভর্তাটা একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে, এমনই সুস্বাদু হয়। ভর্তাটা গরম ভাতের সাথে একবার জমে যাবে। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত একটি রসুন ছিলে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি রসুনটাকেও ভেজে নেব নেড়েচেড়ে। দেখুন, রসুনটাকে আমি একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে বেশি দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। লাউ পাতার সাথে পেঁয়াজ কুচি বেশি ভালো লাগে না। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দেখুন ধনে পাতা কুচি। এখানে আমি 1/4 কাপের মতো ধনে পাতা কুচি নিয়েছি। এবার আমি সমস্তটাকে একবারে ভেজে নেব। দেখুন, নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। লাউ পাতার ভর্তাটা খুবই সুস্বাদু হবে। পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটা কতটা সুস্বাদু হয়। দেখুন, আমি এটাকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি শিলপাটায় এই ভর্তাটা তৈরি করব, এজন্য শিলপাটা নিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এই যে ভাজা শুকনো মরিচ, রসুন এবং ধনে পাতা কুচিটাকে নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা লাউ পাতাটাকে, পুরোটাকে আমি নিয়ে নিলাম। এবার আমি এটাকে শিলপাটায় বেটে নেব। দেখুন, এই ভর্তাটা কিন্তু শিলপাটায় বেটে বানালে খেতে দুর্দান্ত হয়। কেউ চাইলে এটা ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করতে পারেন, এতেও দারুণ হবে খেতে। তবে শিলপাটায় ভর্তা বেটে খেলে কিন্তু তার স্বাদ অন্যরকম হয়। দেখুন, আমি পুরোটাকে একইভাবে বেটে নিচ্ছি। কেউ চাইলে রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ যেগুলো ভেজে রেখেছি সেগুলোকেও আগে বেটে নিতে পারেন, কিন্তু আমি সবগুলোকে একসাথে নিয়ে বেটে নেব। এতে করে খুব দ্রুত হয়ে যাবে। দেখুন, আমি লাউয়ের পাতা সহ সবগুলো বেটে নিলাম, এরকম করে বেটে নিয়েছি। এবার আমি এক জায়গায় করে তুলে নেব ভর্তাটাকে। তৈরি হয়ে গেল এখানে ভর্তাটা। এটা গরম গরম ভাতের সাথে খুবই মজাদার হয়। আমি বলছি না, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন, এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এটা চাইলে স্কিপ করেও যেতে পারেন, শুধুও কিন্তু খেতে অসাধারণ লাগবে। এখানে আমি আরও দিয়ে নিয়েছি একটু ধনে পাতা। দেখুন, ভর্তাটা আমার একেবারেই রেডি। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। এই ভর্তাটা যেদিন বানাবেন সেদিন ভাত একটু বেশি লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।